হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। যদিও ফিলিস্তিনি গাজাবাসীদের যে আত্মচিৎকার, সেগুলো আমাদের হৃদয়ে ব্যথিত করে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। তো তাদের জন্য আমাদের দোয়া করা ছাড়া আপাতত আর কোনো কাজ নেই। তোমরা সবাই তাদের জন্য দোয়া করবা যেন তারা দ্রুত স্বাধীন হয়ে যেতে পারে ইনশাল্লাহ। সেটাই তো ওভারঅল সব কিছু চিন্তা ভাবনা করে আমার আজকে মনে হলো যে তোমাদের জন্য একটা ভিডিও দেওয়া উচিত। ভিডিওটার কিছু টপিক থাকবে, ভিডিওটা একটু লম্বা হতে পারে, তোমাদের সুযোগ থাকলে ডেফিনেটলি দেখে নিবা। প্রথম কথা হলো ভাই, যে কোনো পরীক্ষার আগে তুমি কীভাবে প্রিপারেশন নিবা। পরীক্ষার আগে প্রিপারেশন নেওয়ার ওয়ে হলো মেইন বইটা পড়াশোনা করা, দেন তোমার বিগত 5 থেকে 6 বছরের যত সিকিউ এমসিকিউ আছে সব সিকিউ এমসিকিউ ভালো মতো শেষ করে ফেলা। সিকিউ এমসিকিউ তো ভালো মতো শেষ করবে, সিকিউ বলতে জাস্ট ক খটা ভালো মতো পড়বা আর গ ঘটা একটু দেখে যাবা, ঠিক আছে? জাস্ট হেডিংসগুলা বা কীভাবে লিখতে হয় ওভারঅল সব কিছু দেখে যাবা একটু, হ্যাঁ, প্র্যাকটিস করবা বিগত 5 বছর মিনিমাম প্রতিটা অধ্যায়ের, এটা করা লাগবে, ঠিক আছে? এখন বলতে পারো ভাই বোর্ড কোশ্চেন করলে কেন? তোমার আগে ফরজ কাজ যেটা সেটা হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো সলভ করা। যদি সেগুলো যদি হয়ে থাকে, তোমার যদি সময় থাকে, তাহলে তুমি অন্যদিকে ফোকাস করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বিগত 5 বছরে যদি ভালো মতো সলভ করতে পারো অ্যান্ড মেইন বইটা পড়া থাকে, ভালো মতো সলভ করা, বুঝে বুঝে সলভ করা, মানে ওই রিলেটেড যদি কোনো ওই কনসেপ্টে যদি কোনো কোয়েশ্চেন আসে যেন তুমি অ্যাপ্রোচ করতে পারো, that's it, ওকে? তো করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করা পসিবল, ওকে? তো এই গেল এক্সামের আগে তুমি কীভাবে যে কোনো একটা অধ্যায়ের বা যে কোনো একটা বিষয়ের তুমি প্রিপারেশন নেবে সেটা। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেমন ধরো যে কোনো একটা এক্সামের আগে তোমার ধরো 4 দিন বন্ধ আছে। এখন তুমি তো আজকে এক্সাম দিয়ে আসলে আজকেই পড়তে পারবে, তাই না? কিন্তু আমাদের ভিতর যেন ঢিলামিটা না আসে যে আজকে এক্সাম দিয়ে আসছে এখনও 3 দিন আছে, আজকে না পড়লে হবে না। বাবা, তুমি আজকে থেকেই পড়ো, বিশ্বাস করো তুমি যদি এই 1 মাস 1.5 মাস যদি পরিশ্রম করো, ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারো, এটা তোমার লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কিছু গড়ে দেবে, ঠিক আছে? বাট এখানে যদি আল্লাহ না করুক খারাপ রেজাল্ট হয়, তাহলে কিন্তু আমরা সামনে আর মুভ করতেই পারবো না। সো এই একটা মাস বা 1.5 মাস তুমি তুখোর পরিশ্রম করো অ্যান্ড ডেইলি পড়াশোনা করো। তোমার আজকে এক্সাম দিয়ে আসতে খুব ক্লান্তি লাগে না, ক্লান্তি লাগানো যাবে না। এক্সাম দিয়ে আসবা, 2 ঘন্টা রেস্ট নিবা বা ঘুমাবা, ঘুমিয়ে দেন বিকাল থেকে পড়াশোনা শুরু। তোমার অন্য কোনো কাজে এখন ফোকাস করার কোনো সুযোগ নেই। ফেসবুকে দিনের পর দিন রাতের পর রাত স্ক্রল করার কোনো দরকার নেই। এক্সামের পরে তুমি অনেক কিছু করার অপরচুনিটি পাবা, ঠিক আছে? তো আমার কথা হলো এটাই যে আমাদের যদি বন্ধ থাকে এক্সামের আগে, ওই বন্ধগুলোকে যেন আমরা প্রপারলি কাজে লাগাইতে পারি, ঠিক আছে? এটা এনশিওর করো। আচ্ছা, এখন আসলে আমি এক্সাম হলের ভিতর ঢুকে গেলাম। এক্সাম হলের ভিতর ঢুকে প্রশ্নপত্রটা প্রথমে পাওয়ার পরে তুমি দেখবা তোমার উত্তরপত্রটা ঠিক আছে কিনা, উত্তরপত্রে কোথাও ছিঁড়াফাটা আছে কিনা। উত্তরপত্রের বৃত্তগুলো খুব ভালো মতো ভরাট করবা। ভালো মতো বলতে বোঝাচ্ছি registration number, roll number, set code, এগুলো খুবই ভালো মতো ভরাট করবা, টাইম নিয়ে ভালো মতো ভরাট করবা। কজ যদি সেট কোড ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার ওভারঅল উত্তরপত্রটাই ভুল আসবে, তখন কিন্তু তোমার রেজাল্ট খারাপ আসবে, ঠিক আছে? তো এগুলো ভালো মতো ইয়া করার পরে তারপর তুমি দেখবা যে আসলে কোন কোশ্চেনগুলো তুমি ভালো পারো, যেগুলো আগে ভালো পারো সেগুলো আগে তুমি দেওয়ার চেষ্টা করবা, ওকে?
আচ্ছা, এখন একটু এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউর ক্ষেত্রে কী করবা, ধরো একটা কোশ্চেন পাইছো এরকম, ঠিক আছে? এখন যেগুলো তুমি আগে নিয়ে যে পারো আর যেগুলো সহজ, সেই এমসিকিউগুলো আগে তুমি সিরিয়ালি দাগায় চলে যাবা। ধরো 25টার ভিতর তুমি প্রথম দাসে তুমি দাগায় ফেলছো ধরো 15টা, এই 15টা তুমি ইজিলি সলভ করতে পারছো। একটা কোশ্চেন অনেক পারো, বাট কোশ্চেনটা অনেক বড়, 3-4 মিনিট চলে যাবে, সেই কোশ্চেনটা তুমি প্রথমবারে দাগানোর কোনো প্রয়োজন নাই, তাহলে কিন্তু সময় অনেক কমে যাবে। তুমি আগে পুরো কোশ্চেন সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখবা, যেন তুমি পরে সেকেন্ড টাইম যখন রিভিশন করতে আসবা তখন যেন, মানে সেকেন্ড টাইম যখন আবার দাগাতে আসবা তখন যেন তুমি বুঝতে পারো কোন কোশ্চেনটা তুমি পারবা না পারবা, ঠিক আছে? তো প্রথম কথা হলো ভাই, যেগুলো তোমার জ্ঞানমূলক কোশ্চেন বা যেগুলো চোখের ইয়াতে দাগানো যাবে ওগুলো ধুম করে দাগায় ফেলবা। এটা হচ্ছে প্রথম দফায় একদম চলে যাবে, প্রথম 10 মিনিটের ভিতর যেন তোমার 15টা কোশ্চেন দাগানো হয়, ঠিক আছে, পারাই যায়। বাকি যে 10টা কোশ্চেন থাকে সেগুলো তুমি যখন আবার রিভিশন করতে আসবা বা আবার দাগাতে আসবা তখন তুমি আর কি অ্যাপ্রোচ করা শুরু করবে, ঠিক আছে? তো কঠিন জিনিস প্রথমে সলভ করার দরকার নেই, প্রথমে ইজি যেগুলো পারবা ওগুলো সলভ করে চলে যাবে, এতে তোমার টাইমটা বেড়ে যাবে মনে হবে। বাট তুমি যদি চিন্তা করো যে হায়ার ম্যাথের একটা এমসিকিউ একটু বড় বাট পারো, ওই এমসিকিউতে যদি তুমি 4 মিনিট নষ্ট করে ফেলো তাহলে কিন্তু তোমার আসলে মাথা হ্যাং করবে ওখানে। সো আমার উপদেশ হলো প্রথমে সহজ জিনিস দাগায় চলে যাবা, ওকে, দেন আবার আসে দেখাবা আর কি, ঠিক আছে? আর এক্সাম হলে যখন রিটেন দাগাতে যাবা, রিটেন লিখতে যাবা, তখন মনে রাখবা যে আসলে তোমার প্রতিটা রিটেনই আসলে 10 মার্ক। তো একটা রিটেন তোমার আসলে বসে বসে 1 ঘন্টা বসে বসে লেখার সুযোগ নেই। প্রতিটা রিটার্নের জন্য তুমি সময় পাইতেছো মোর অর লেস 20 মিনিটের এই দিক সেদিক, তাই না? তো তুমি প্রথম দুইটা একটু ভালো মতো লিখতে পারো, প্রথম দুইটার জন্য আমি সাজেস্ট করতে পারি যে তুমি 22-23 মিনিট নিতে পারো, কোনো সমস্যা নেই। বাট পরেরগুলো যেন তোমার আসলে 20 মিনিটের বেশি নাই যায়। আমার এক কথা আরেকবার রিপিট করে, সেটা হলো তুমি একটা কোশ্চেন যতই ভালো করে লেখো ওখানে 10-এর বেশি তোমার পাওয়ার সম্ভাবনা নেই। বাট তোমাকে এনশিওর করতে হবে যেন বাকি কোশ্চেনগুলো তোমাকে ঠিক মতো লিখতে পারো, সেই টাইমটা তো তোমার থাকা লাগবে, তাই না? তো আমার কথা হলো সবাই একটা অ্যাভারেজ গতিতে লিখে যাবা, যেন A to Z তুমি অ্যান্সার করে আসতে পারো। কোনো কোশ্চেনের অ্যান্সার যেন আনঅ্যান্সার্ড না থাকে, সকল কোশ্চেনের উত্তর তোমাকে করে আসতে হবে ডেফিনেটলি। সো এই জিনিসটা তোমরা সবাই মাথায় রাখবা, যেন একটা কোশ্চেনে আমরা বেশি সময় না দিয়ে ফেলি। খুব একদম প্রথম থেকে টাইম মেনটেন করে চলতে থাকবা, দ্রুত গতিতে লিখতে থাকবে। একদম যে প্রথমটা তোমার একদম হাতে লেখা একদম টাইপ হতে হবে এরকম কোনো প্রয়োজন নাই। মনে রাখবা, একটা জিনিস ভালো মতো লেখার চেয়ে সকল জিনিস অ্যান্সার করা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? তো এটা ছিল আমার মেইন কথা, ওকে? সো এই তো সময় মেনটেনিং করতে পারলে তোমরা ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে, ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। আর সত্যি কথা বলতে কি, আমাদের এই মোমেন্টে আইসা আসলে মনে হয় যে আমি কিচ্ছু পড়িনি ভাই। তোর বয়সে আমারও সেম মনে হতো, বাট পরীক্ষা হলে গিয়ে দেখছি ভাই সব সহজ, ঠিক আছে, সব সহজ। সো মেইন বইটা ভালো মতো পড়বা, মেইন বই না পড়ে যদি কেউ এমসিকিউ করতে চাও তাহলে বিপদে পড়ে যেতে পারো বা পড়বা আর কি। মেইন বই ভালো মতো পড়বা এই আর কি। তো তুমি যা পড়াশোনা করছো ভাইয়া বলছি তাই আসবে, যদি তুমি ঠিক মতো পড়াশোনা করো ডেফিনেটলি ওগুলি আসবে, ওগুলাই তুমি অ্যান্সার করবা ইনশাআল্লাহ, ঠিক আছে? সো এই মোমেন্টটা আসলে আমাদের মানে অনেক নার্ভাস থাকেই, নার্ভাস থাকারই কথা। যেমন আমি এই মোমেন্টে অনেক নার্ভাস ছিলাম, ইভেন আমার একটা মশা মারতে অনেক ভয় লাগতো যে আল্লাহ মশাটা যদি আমাকে বদদোয়া দেয়, পাতা ছিঁড়তে ভয় লাগতো। সো এগুলো স্বাভাবিক, এগুলো হবেই, প্রতিটা পাবলিক এক্সামে আমাদের আসলে এরকম টেনশন কাজ করবে, ঠিক আছে? সো তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা রইল। অ্যান্ড পরবর্তী কোনো সেশনে বা কোনো কিছুতে আমার দেখাবে। আর প্রতিটা পরীক্ষার পরে আসলে আমি তোমাদের থেকে আপডেট নেবো ইনশাল্লাহ, হ্যাঁ। তো একটা প্রথম এক্সামটা ভালো মতো দাও, তারপরে এগুলো দেখবে আস্তে আস্তে ভালোই হবে ইনশাল্লাহ, ওকে? তো তোমাদের জন্য সবার জন্য অনেক অনেক দোয়া, সবার এক্সাম ভালো হবে ইনশাল্লাহ, সবাই টপার এখানে, সবাই ভালো করবি, ওকে? আল্লাহ হাফেজ।